হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. আজকের ক্লাসটা যারা দু হাজার পঁচিশে উচ্চ মাধ্যমিক দেবে তাদের জন্য। তোমরা জানো যে তোমাদের জন্য কিন্তু আমাদের সেন্টার থেকে free of cost notes provide করা হচ্ছে এবং যারা তোমরা আমাদের কাছে পড়তে চাইছো এই কটা মাস, মানে পরীক্ষার আগে কটা মাস যারা পড়তে চাইছো, তারা আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? দেখো দেওয়া আছে এখানে দুটো নাম্বার, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six. তোমরা চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারো, ফোন বা মেসেজ করে তোমরা আমাদের সঙ্গে জয়েন করতে পারো। কোনো রকমের কোনো অ্যাডমিশন ফি বা কোনো রকমের কোনো মান্থলি চার্জ নেওয়া হবে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমাদের কিন্তু পিডিএফ আকারে তোমরা সমস্ত নোটস পেয়ে যাবে। তোমাদেরকে এমসিকিউ, এসএকিউ, লং কোয়েশ্চেন সমস্ত কিছু প্রোভাইড করা হবে। এছাড়াও তোমরা সপ্তাহে একটা করে লাইভ ক্লাস কিন্তু পাবে, ঠিক আছে? তো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো আজকে তোমাদের তোমাদের মানে আমার নেওয়া তিন নম্বর ক্লাস। এর আগে আমি তোমাদের the Ayes Have It R strong roots থেকে কয়েকটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমি তোমাদের thank you ma'am, মানে তিন নম্বর যে গল্পটা আছে thank you ma'am, সেখান থেকে কয়েকটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব, ঠিক আছে? দেখো এই গল্পটায় তোমাদের মেন যে ব্রড কোয়েশ্চেনগুলো আছে সেগুলো তোমাদের কোটেশন আকারে আসার চান্স খুব বেশি, ঠিক আছে? মানে এখানকার ম্যাক্সিমাম কোয়েশ্চেনই তোমাদের হচ্ছে কোটেশন দিয়ে আসবে, মানে এরকম ভাগ ভাগ করে টু প্লাস টু এরকম নাম্বার করে থাকবে। তাই তোমাদের কিন্তু টেক্সচুয়ালটা খুব ভালো করে পড়তে হবে। যদি তোমরা ভালো করে পড়ো আর যদি তোমরা এখান থেকে এসএকিউ গুলো ভালো করে পড়ো, তাহলে কিন্তু তোমাদের এসএকিউ গুলো করলে ব্রড কোয়েশ্চেন হয়ে যাওয়ার চান্স থাকে। কেননা তোমাদের এখন কি করা হয় যে এসএকিউ গুলো চার পাঁচটা এসএকিউ মিলে মনে করো যে একটা লাইন তুলে দিল এবং ওই লাইনের সঙ্গে রিলেটেড কিছু এসএকিউ একসাথে করে একটা কোয়েশ্চেন, বড় কোয়েশ্চেন দিয়ে দেয়। তো তোমাদের কিন্তু এসএকিউ গুলো ভালো করে পড়তে হবে। দেখো আজকে যে পাঁচটা আমি কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব, এখানকার ম্যাক্সিমামটা কিন্তু এরকম কোটেশন দিয়েই আছে। তো প্রথম কোয়েশ্চেনটা দেখো কি আছে, এটাও একটা কোটেশন দিয়েই বলেছে, you gonna take me to jail, you gonna take me to jail, তুমি কি আমাকে জেলে নিয়ে যাবে? মানে এই মানে এই লাইনটা দিয়ে আসার কোয়েশ্চেন আসার চান্স খুব বেশি। তো এই মানে এই লাইনটা দিয়ে তোমাদের এরকম কোয়েশ্চেন আসতে পারে যে এই লাইন মানে স্পিকারকে কে বলেছে কথাটা এবং কাকে বলেছে। তো দেখো এই যে লাইনটা, তুমি কি আমাকে জেলে পাঠাবে বা তুমি কি আমাকে জেলে নিয়ে যাবে, এটা বলেছিল হচ্ছে রজার। কাকে বলেছিল? গল্পের আরো একটা যে মেন ক্যারেক্টার আছে মিসেস হচ্ছে জোন্সকে বলেছিল, ঠিক আছে? এর সঙ্গে তোমাদের আর কি আসতে পারে, স্পিকারকে কাকে বলেছিল, এর সঙ্গে তোমাদের আসতে পারে যে এই কোয়েশ্চেনের উত্তরে মিসেস জোন্স কি বলেছিল। তো এর উত্তরে মিসেস জোন্স বলেছিল যে অন্তত এই মুখ নিয়ে তোমাকে কোথাও নিয়ে যাব না। মানে যখনই হচ্ছে ওকে মিসেস জোন্স নিজের বাড়িতে নিয়ে আসে, তো ওকে ফার্স্ট যেটা বলে সেটা হচ্ছে তুমি তুমি হচ্ছে সিঙ্কে গিয়ে তোমার ফেসটা ওয়াশ করে নাও, ঠিক আছে, তারপর টাওয়েল দিয়ে মুখটা মুছে নাও। তো ওই ফেসটা ওয়াশ করার সময় কিন্তু রজার হচ্ছে এই কোয়েশ্চেনটা করেছিল যে তুমি কি আমাকে জেলে নিয়ে যাবে? তো এটা হচ্ছে রজার বলেছিল মিসেস জোন্সকে, এবং এর উত্তরে মিসেস জোন্স যেটা বলেছিল সেটা হচ্ছে অন্তত এই নোংরা মুখটা নিয়ে না, মানে যেখানেই নিয়ে যাই তোমাকে এই নোংরা মুখ নিয়ে নিয়ে যাবো না, অন্তত আগে তুমি মুখ পরিষ্কার করো তারপরে অন্য কথা, ঠিক আছে। তারপর দেখো question number two, sketch the character of Missus Jones. খুব ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন। মিসেস জোন্সের ক্যারেক্টারটা এই গল্পের জন্য খুব ইম্পর্টেন্ট। একজন মহিলা যে কিনা ওপর থেকে ভীষণ কঠোর দেখায় এবং গল্পের শুরুতে আমরা তাকে একরকম ভাবে দেখি এবং গল্পের শেষে তাকে আমরা অন্যরকম ভাবে দেখি। তার মধ্যে মানে যত গল্পটা প্রোগ্রেস হয় তত তার মধ্যে যে মাদার নেচারটা সেটা কিন্তু ফুটে ওঠে এবং সে রজারকে মানে যে যে তার পকেট বুক ছিনতাই করতে চেয়েছিল তাকে ভীষণ প্যাম্পার করে, তাকে খাবার খাওয়ায়, তাকে ইভেন তাকে টাকাও দেয়। তো প্রথম দিকে যে মহিলাটাকে আমরা রুড একজন মানে রুড মহিলা হিসেবে দেখেছিলাম, যত গল্পটা এগোয় তত কিন্তু তাকে আমরা তার মধ্যে থাকা যে মাতৃত্ব সেটাকে আমরা দেখতে পাই, ঠিক আছে। তো তার ক্যারেক্টারটা এই গল্পের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। তারপর দেখো কোয়েশ্চেন নাম্বার থ্রি, এটাও একটা কোটেশন। এটা হচ্ছে you ought to be my son, I would teach you right from wrong. তোমার আমার ছেলে হওয়া উচিত ছিল, আমি তোমাকে ভুল পথ থেকে ঠিক পথে নিয়ে আসবো, ঠিক আছে। এই লাইনটা কে বলেছে? তো এই লাইনটা দিয়ে তোমাদের দেখো, তোমাদের না কখনো এরকম ভাবে এই যে you ought to be my son এই লাইনটা দিয়েও আসতে পারে, বা এর পরের লাইনটা I would teach you right from from wrong এই লাইনটা দিয়েও আসতে পারে। তো তোমরা এই লাইনটা কিন্তু ভালো করে পড়বে, এখান থেকে কনফিউজড হবে না, দুটো লাইনই কিন্তু সেম এবং এগুলোর আনসারও কিন্তু সেম হবে। তো এখান থেকে যেটা কোয়েশ্চেন হবে সেটা হচ্ছে স্পিকারকে, অবশ্যই মিসেস জোন্স কাকে বলেছিল? ওই ছেলেটাকে বলেছিল, মানে রজারকে বলেছিল। তো তারপরে এর সঙ্গে তোমাদের দিতে পারে যে হচ্ছে মিসেস জোন্স কিভাবে হচ্ছে ওকে চেঞ্জ করে, মানে রজার তো ছিনতাই করার টেন্ডেন্সি নিয়ে হচ্ছে আসে, তাই না? তো রজারের মধ্যে যে মানবিকতা সেটাকে কিভাবে সে জাগিয়ে তোলে, তো এই কোয়েশ্চেনটা তোমাদের ইম্পর্টেন্ট আছে যে কিভাবে ওকে একজন ভালো মানুষে ট্রান্সফর্ম করে, মিসেস জোন্স কিভাবে রজারকে একজন ভালো মানুষে পরিণত করে, এটা তোমাদের এই লাইন থেকে আসবে, ঠিক আছে। তারপর দেখো কোয়েশ্চেন নাম্বার ফোর, এটা একটা ভাঙা কোয়েশ্চেন। এটা হচ্ছে what had Missus Jones guessed to be the reason behind Roger's action. এই যে রজার যে ছিনতাইটা করলো, মিসেস জোন্সের পার্সটা ছিনতাই করলো, এর পেছনে কি কারণ থাকতে পারে বলে মিসেস জোন্স মনে করেছিল? তো মিসেস জোন্স মনে করেছিল যে নিশ্চয়ই ছেলেটাকে খিদা পেয়েছে, তো আউট অফ হাঙ্গার হয়তো সে এই কাজটা করেছে। ওর সঙ্গে দেখো কি আছে, what was the real reason, কিন্তু আসল কারণটা কি ছিল? মিসেস জোন্স মনে করেছিল যে হয়তো রজারের খিদা পেয়েছে এবং খিদার জন্য সে ছিনতাইটা করলো, কিন্তু আসল কারণটা ছিল অন্য। আসল কারণ ছিল যে রজার একটা মানে একজোড়া ব্লু সোয়েট শুজ কিনতে চেয়েছিল আর তার জন্যই এই ছিনতাই, ঠিক আছে। এটা হচ্ছে রিয়েল রিজন।
তারপর দেখো কি আছে, What did she do to fulfill Roger's wish? তো রজার উনি ভেবেছিল এক, বাট আসল রিজনটা ছিল অন্য। তো যখন সে এই ইচ্ছাটা, মানে ছেলেটার ইচ্ছাটা জানতে পারলো, তখন সে তার ইচ্ছাটাকে পূরণ করার জন্য কি করলো? তো আমরা দেখি যে মিসেস জোন্স রজারকে জুতো কেনার জন্য কিন্তু টেন ডলার্স দিয়েছিল, তাকে রীতিমতো খাইয়েছিল, খাওয়া দাওয়া করিয়ে তাকে ফ্রেশ ট্রেশ করিয়ে তাকে টেন ডলার্স দিয়েছিল ওই শুটা কেনার জন্য, ঠিক আছে? তারপরে দেখো পাঁচ নাম্বার কোয়েশ্চেন, লাস্ট কোয়েশ্চেন এখান থেকে, এটাও একটা কোটেশনওয়ালা question. Do you need somebody to to get to the store? তোমার কি কাউকে প্রয়োজন স্টোর রুমে যাওয়ার জন্য? ঠিক আছে, এই লাইনটা কে বলেছিল? এটা হচ্ছে রজার বলেছিল, মিসেস জোন্সকে বলেছিল। কখন বলেছিল? যখন মিসেস জোন্স ডিনার প্রিপেয়ার করছিল ওদের জন্য, তাই না? তো কেন রজার যেতে চেয়েছিল কি আনার জন্য? ওই মিল্ক, মিল্ক আনার জন্য, যাতে মিল্ক নিয়ে এসে আর কি ওই কোকোয়া বানায়, তাই না? তো তো এই যে মানবিকতাটা, মানে এই যে যেচে পড়ে সাহায্য করা, এটার এটার দরকার কি ছিল বা এটার কি জন্য এরকম বলেছিল রজার? তো এরকম ভাবে আসতে পারে যে এই লাইনটা কে বলেছে, কাকে বলেছে এবং সে কেন যেতে চেয়েছিল, যাওয়ার পেছনে কারণ কি ছিল? তো প্রথম কারণ তো এটা যে সে স্টোর রুম থেকে দুধ নিয়ে আসার জন্য যেতে চেয়েছিল। আর সেকেন্ড কারণ হচ্ছে সে চায়নি যে মিসেস জোন্স তাকে আর মিসট্রাস্ট করুক, তাকে যেন ভুল বুঝুক, সে হচ্ছে চায়নি কোনো রকমের কোনো ভুল, মানে যেই মহিলাটা তাকে রাস্তা থেকে এখানে তুলে নিয়ে আসলো, তাকে এত ভালো করে তাকে কেয়ার করছে, তাকে প্যাম্পার করছে, তো তার জন্য এতটুকু ও করতেই পারে, ঠিক আছে? তো বলতে পারো যে এটা হচ্ছে মিসেস জোন্সের যে আর কি সে যে কেয়ারটা দেখিয়েছিল তার বদলে একটা ছোট্ট প্রচেষ্টা ছিল রজারের থেকে, ঠিক আছে? তো এই পাঁচটা কোয়েশ্চেন, বিশেষ করে কোটেশনওয়ালা কোয়েশ্চেনগুলো তোমরা কিন্তু অবশ্যই ভালো করে দেখে যেও, এবং যদি তোমরা এগুলোর অ্যান্সার পেতে চাও তোমরা কিন্তু অবশ্যই আমাদের অনলাইন ক্লাসে যুক্ত হতে পারো এই দুটো নাম্বারে ফোন করে, ঠিক আছে? তো স্টুডেন্টস আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আর একটা টপিক নিয়ে। Thank you.